আয়ুর্বেদ হল প্রকৃতির দান। আজকের এই ভিডিওতে জেনে নিন আয়ুর্বেদ নিয়ে ২০টি চমৎকার সাধারণ জ্ঞান, প্রশ্ন ও উত্তর। চ্যালেঞ্জ নিন, কতগুলি সঠিক বলতে পারেন আপনি? তাহলে চলুন শুরু করি। প্রশ্ন ১, কোন গাছের পাতার রস চুল পড়া কমাতে সাহায্য করে? অপশন এ তুলসী, বি নিম, সি আমলা, ডি বেল। সঠিক উত্তর বি নিম। প্রশ্ন ২, কোন ফলের রস পেটের গ্যাস কমাতে উপকারী? অপশন এ কলা, বি আনারস, সি আম, ডি বেল। সঠিক উত্তর ডি বেল। প্রশ্ন ৩, শরীরে রক্ত পরিশোধনের জন্য কোন গাছ সবচেয়ে উপকারী? অপশন এ পুদিনা, বি গুলঞ্চ, সি ধনে, ডি তুলসী। সঠিক উত্তর বি গুলঞ্চ। প্রশ্ন ৪, কাশি সারাতে কোন আয়ুর্বেদিক উপাদানটি কার্যকর? অপশন এ মধু, বি লবণ, সি জল, ডি চাল। সঠিক উত্তর এ মধু। প্রশ্ন ৫, পিপুলি গাছ ব্যবহার করা হয় কোন রোগের জন্য? অপশন এ চর্মরোগ, বি সর্দি কাশি, সি মাথা ব্যথা, ডি রক্তচাপ। সঠিক উত্তর বি সর্দি কাশি। প্রশ্ন ৬, কোনটি একটি প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি? Option A homeopathy, B allopathy, C Unani, D panchakarma. সঠিক উত্তর ডি পঞ্চকর্ম। প্রশ্ন ৭, অরুচি ও হজমের সমস্যায় কোন গাছের ছাল ব্যবহৃত হয়? অপশন এ আম, বি হরিতকি, সি অশ্বগন্ধা, ডি অর্জুন। সঠিক উত্তর বি হরিতকি।
প্রশ্ন ৮, কোনটি আয়ুর্বেদে রসায়ন নামে পরিচিত? অপশন এ অশ্বগন্ধা, বি তুলসী, সি ত্রিফলা, ডি এলাচ। সঠিক উত্তর এ অশ্বগন্ধা। প্রশ্ন ৯, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে কোন গাছ? অপশন এ করলা, বি তুলসী, সি পাথরকুচি, ডি লবঙ্গ। সঠিক উত্তর এ করলা। প্রশ্ন ১০, ব্রণ কমাতে মুখে কোন উপাদান প্রয়োগ করা হয়? অপশন এ লবণ, বি নিম বাটা, সি ধনে গুঁড়ো, ডি গোলমরিচ। সঠিক উত্তর বি নিম বাটা। প্রশ্ন ১১, ত্রিফলা বলতে কোন তিনটি উপাদান বোঝায়? অপশন এ আমলকি, হরিতকি, বিভীতকি, বি নিম, তুলসী, মধু, সি আম, জাম, কাঁঠাল, ডি আদা, রসুন, পেঁয়াজ। সঠিক উত্তর এ আমলকি, হরিতকি, বিভীতকি। প্রশ্ন ১২, কোন গাছের মূল উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে? অপশন এ অশ্বগন্ধা, বি আম, সি বট, ডি তুলসী। সঠিক উত্তর এ অশ্বগন্ধা। প্রশ্ন ১৩, সর্দি উপশমে কোন মশলা বেশি কার্যকর? অপশন এ দারচিনি, বি গোলমরিচ, সি এলাচ, ডি জিরা। সঠিক উত্তর বি গোলমরিচ। প্রশ্ন ১৪, হজম শক্তি বাড়াতে কোনটি ভালো? অপশন এ গ্যাসের ওষুধ, বি আদা, সি দুধ, ডি চিনি। সঠিক উত্তর বি আদা। প্রশ্ন ১৫, মাথা ব্যথা কমাতে কোন তেল ব্যবহার করা হয় আয়ুর্বেদে? অপশন এ নারকেল তেল, বি সরিষার তেল, সি ব্রাহ্মী তেল, ডি ঘি।
সঠিক উত্তর সি ব্রাহ্মী তেল। প্রশ্ন ১৬, কোনটি একটি আয়ুর্বেদিক টনিক? অপশন এ বনভোজন, B Chyawanprash, C hostel, D Ringer. সঠিক উত্তর বি চ্যবনপ্রাশ। প্রশ্ন ১৭, আমলকি ফল কোন রোগ প্রতিরোধে সাহায্য করে? অপশন এ পাইলস, বি চোখের রোগ, সি গ্যাস, ডি কিডনি। সঠিক উত্তর বি চোখের রোগ। প্রশ্ন ১৮, আয়ুর্বেদ অনুযায়ী কোন সময় জল পান করা সবচেয়ে ভালো? অপশন এ ঘুমের সময়, বি খাওয়ার পরে, সি খালি পেটে সকালে, ডি খাওয়ার সময়। সঠিক উত্তর সি খালি পেটে সকালে। প্রশ্ন ১৯, পেটের পীড়ায় কোন পাতার রস উপকারী? অপশন এ বেলপাতা, বি তেজপাতা, সি আমপাতা, ডি লাউ পাতা। সঠিক উত্তর এ বেলপাতা। প্রশ্ন ২০, চর্মরোগের জন্য কোন গাছের উপাদান ব্যবহৃত হয়? অপশন এ কচু, বি করমচা, সি হরিতকি, ডি নিম। সঠিক উত্তর ডি নিম।